আগস্ট মাস শেষ, এই সময় থেকে সেপ্টেম্বর মাসের শুরু। আর সেপ্টেম্বর মাসের শুরু থেকে আপনার ছাদ বাগানে সাইট্রাস প্রজাতির গাছগুলো থাকলে অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ শীত পড়ার আগে আপনার ছাদ বাগানের বিশেষ কতগুলো পরিচর্যা বাকি আছে, সেই পরিচর্যাগুলো যদি আপনি ছোট থেকে বড় সমস্ত গাছগুলোতে না করেন তাহলে আপনার সিজনে ফুল আসার সম্ভাবনা অনেক অংশে কমে যাবে। কি সেই পরিচর্যা, কিভাবে পরিচর্যা করতে হবে, গাছে ফুল আনার জন্য কি কি সার আমি প্রয়োগ করতে বলবো, সেটি রাসায়নিক না জৈবিক, কি পদ্ধতিতে কত পরিমাণ সার দিতে বলবো, আসুন আজকের ভিডিওটি দেখতে থাকুন, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন প্রত্যেকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আগস্ট মাসের শেষ হয়ে গেছে, এই সময় থেকে কিন্তু ধীরে ধীরে শীত আসতে শুরু করবে, অর্থাৎ সামনের দিকে অগ্রসর হবে। তাই আপনার ছাদ বাগানের সমস্ত সাইট্রাস প্রজাতির গাছগুলোতে কিন্তু স্পেশাল ডোজ বা টনিক দেওয়ার ব্যবস্থা করতে হবে। কেন স্পেশাল ডোজ বা টনিক দিতে হবে? আমরা জানি শীতকাল রুক্ষতা শুষ্কতাকালে ভরপুর, তার এই রুক্ষতা শুষ্কতা ছাদ বাগানের গাছগুলোকে গ্রাস না করতে পারে। আর এই শীতের সময় আমরা জানি গাছগুলোকে অনেক স্ট্রেচ দিতে হয়, গাছগুলোতে অনেক কষ্ট দিতে হয় ফুল আনার জন্য। সেই কষ্ট দেওয়ার আগে গাছগুলোকে যদি একটু খাইয়ে নেই তাহলে সেই খাবারের মধ্যে যে উৎপন্ন শক্তি গাছ অ্যাপ্লাই করতে পারবে ফুল ফল আনার জন্য। তো কি সেই ফুল ফল আনার জন্য অ্যাপ্লাই করবেন, আসুন বলে দিন। সব ধরনের গাছের ক্ষেত্রে লেবু গাছের পরিচর্যা কিন্তু অন্য ধরনের, কারণ কথায় আছে লেবু গাছকে আদরে বাঁদর করে তোলা তুললে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে যায়। লেবু গাছকে বেশি যত্ন করলে কিন্তু গাছ তরতর করে উপরের দিকে বেড়ে উঠবে, আদতেই আপনি কোনো ফল বা ফুল পাবেন না। তাই কিন্তু ডরমেন্সি পিরিয়ডে অর্থাৎ শীতকালে আপনার ছাদ বাগানে লেবু গাছের পরিচর্যা একদম কমিয়ে দিতে হয়, জলকষ্ট দিয়ে গাছকে মরণাপন্ন করে তুলতে হয়। তাই তেমনটি করার আগে আগে গাছকে কিছু খাইয়ে নেওয়া অবশ্যই উচিত। আর এই সময় সেপ্টেম্বর মাসের একদম শুরু, এই সময় থেকেই কিন্তু আপনার ছাদ বাগানের গাছে খাবার দিতে হবে। আর এই খাবারের মধ্যে থাকবে মিশ্র রাসায়নিক খাবার। এই মিশ্র রাসায়নিক খাবারের মধ্যে যে খাবারটা অন্যতম সেটি হলো ছাদ বাগানে গাছের জন্য তৈরি সেরা মিশ্র রাসায়নিক খাবার। এই মিশ্র রাসায়নিক খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, যে কোনো ধরনের একটা ভালো মানের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট এবং গাছের বেঁচে থাকার জন্য ষোলোটি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমস্ত উপাদানগুলো, যে খাবারগুলো খেয়ে গাছ সুস্থ স্বাভাবিক থাকবে এবং আগত ডরমেন্সি পিরিয়ডে শক্তি সামর্থ্য করে তোলে প্রচুর পরিমাণ ফলন গাছ দিতে পারবে বা নিতে পারবে, তার জন্য কিন্তু গাছকে এইভাবে পরিচর্যা করতে হয়। যেহেতু বর্ষাকাল ছিল, বর্ষাকালে ছাদ বাগানে গাছে খাবার দেওয়া যায় না বা খাবার দেওয়ার প্রসেস অ্যাপ্লাই করা একদমই ঠিক নয়। তাই এই সময় শীতের আগে আপনার ছাদ বাগানের একটা শেষ খাবার অবশ্যই দিতে হবে। এই খাবারগুলো যখনই আপনি ছাদ বাগানে দেবেন তখনই কিন্তু আপনাকে বিশেষ কিছু পরিচর্যার মাধ্যমে দিতে হবে। এই খাবারগুলো অবশ্যই অবশ্যই চাপান সার পদ্ধতিতে দেবেন। চাপান সার পদ্ধতি বলতে ছাদ বাগানে গাছের গোড়াতে টবের মাটি তুলে এই মিশ্র খাবারগুলো যত পরিমাণ দরকার তত পরিমাণ দেবেন। কত পরিমাণ দরকার? এই খাবারগুলো দরকার প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম এবং আপনার ছাদ বাগানে গাছের উচ্চতা, টবের মাটির পরিমাণ সব কিছু জেনে বুঝে হিসাব করে কিন্তু আপনাকে খাবার দিতে হবে। তবে প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম করে খাবার দিতে হয়, এটুকু কিন্তু একদম মনে রাখবেন। এই খাবারগুলো আপনি দেওয়ার সময় মনে রাখবেন অবশ্যই মাটি খুঁড়ে মাটির নিচে কিন্তু খাবারগুলো দেবেন, অর্থাৎ প্রথমেই বলেছি চাপান সার পদ্ধতিতে খাবার দেবেন। এই খাবার দেওয়ার পাশাপাশি ছাদ বাগানে আরও কিছু পরিচর্যা বাকি আছে, সেগুলো কিন্তু গাছের উপরে শাখা পোশাখায় বা ডালে। কি কি পরিচর্যা বাকি আছে? প্রথম যে পরিচর্যা সেটি হলো গাছে কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় তার জন্য ফাঙ্গিসাইড নিয়মিত প্রয়োগ করতে হবে। গাছে একটা সম রেশিও এনপিকে, যেমন উনিশ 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 বা আঠারো আঠারো আঠারো, এই জাতীয় একটা এনপিকে স্প্রে করতে হবে। এবং গাছে আপনারা ফসফরাস ফসফেট বা সিঙ্গেল সুপার ফসফেট অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। এই সিঙ্গেল সুপার ফসফেট খাবার দেওয়ার সঙ্গে যদি আপনি মিশিয়ে নেন সেক্ষেত্রে আরও ভালো হয়, কারণ সিঙ্গেল সুপার ফসফেট গাছের শিকড়কে মাটির গভীরে যেতে সাহায্য করে এবং মাটি থেকে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু খাবার প্রচুর পরিমাণ অবজার্ভ করে কিন্তু গাছের উপরের দিকে তুলে দেয়। এতে গাছ কিন্তু হৃষ্টপুষ্ট এবং শাখা পোশাখা যুক্ত হয়। তাই অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছে খাবার দেওয়ার সময় সিঙ্গেল সুপার ফসফেট অবশ্যই অবশ্যই মিশিয়ে নেবেন। আপনার প্রতি কেজিতে দশ গ্রাম থেকে এক চামচ, অর্থাৎ লবণের চামচের এক চামচ বা আইসক্রিম চামচের এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট নিলে কিন্তু হয়ে যায়। তবে আপনি যদি আলাদাভাবে দিতে চান তাহলে টবের মাটিতে সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু ছড়িয়ে দিলেও কোনো রকম কোনো অসুবিধা নেই। বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণের জন্য আপনি সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই জাতীয় ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন। এছাড়া কিন্তু গাছের পাতাতে নানা ধরনের সমস্যা, জাপ পোকা, লেদা পোকা, বিভিন্ন ধরনের পাতা খাওয়ার সমস্যা, পোকার আক্রমণের সমস্যা থেকে দূর করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, এই কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। এই কীটনাশকগুলো সহজে যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। আপনি অবশ্যই অবশ্যই এগুলো কালেক্ট করবেন। আমি বলবো দুই থেকে তিন ধরনের কীটনাশক আপনি রাখবেন, সপ্তাহে ওলট পালট করে দেবেন, কারণ একই ধরনের কীটনাশক বারবার প্রয়োগে কিন্তু পতঙ্গরা অনেক সময় ইগনোর করে। তাই ঘুরিয়ে ফিরিয়ে অন্য কম্পোজিশনের কীটনাশকগুলো আপনারা প্রয়োগ করবেন। যেমন ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশন সাইপারমেথ্রিন কম্পোজিশন এবং ইমিডাক্লোপিড কম্পোজিশন। এই কম্পোজিশনে তিনটা কম্পোজিশন রাখলে আপনার ছাদ বাগানের কিন্তু লেবু গাছের জন্য বেস্ট। এটি কিন্তু সপ্তাহে একবার করে ঘুরিয়ে ফিরিয়ে যদি দেন তাহলে কোনো প্রকার সমস্যা, কীটপতঙ্গ, ফাঙ্গাসের আক্রমণ কিন্তু আপনি দেখতেই পাবেন না। প্রত্যেক প্রকার লেবু গাছে কিন্তু এইভাবে পরিচর্যা করার পাশাপাশি আপনাকে অবশ্যই অবশ্যই টবের মাটিতে কোনোভাবে জল না জমে বা জলও কষ্ট যাতে কোনোভাবে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বর্ষাকাল চলে গেছে, বর্ষাকালের সময় ছাদ বাগানে প্রচুর পরিমাণ জল হয়ে গেছে বা বৃষ্টি হয়ে গেছে। এই জল বা বৃষ্টি যাতে টবের গোড়াতে কোনো প্রকার সমস্যা না ঘটাতে পারে, গাছের শিকড় না পচিয়ে দিতে পারে, সেদিকে আপনি আশা করে নজর রেখেছিলেন। আরও নজর রাখতে হবে ছাদ বাগানে এই সময় যখনই আপনি জল দেবেন, জলের ড্রেনেজ সিস্টেম বা ড্রেনেজ হোলগুলো ঠিক আছে কিনা সেদিকে অবশ্যই নজর রাখবেন এবং আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে জল জমছে কিনা সেদিকে কিন্তু নজর রাখবেন। অনেকে জিজ্ঞাসা করছেন এই সময় লেবু গাছের কি কাটাই ছাঁটাই করা যায়? আমি বলবো এই সময় লেবু গাছের কাটাই ছাঁটাই একদমই করবেন না, কারণ আগন্তুক শীতকালে আপনার ছাদ বাগানে কাটাই ছাঁটাই করতে হয়, তাই কিন্তু সেই পর্যন্ত অপেক্ষা করুন। আর এক থেকে দুই মাসের পরেই কিন্তু আপনি কাটাই ছাঁটাই করতে পারবেন। ইতিমধ্যে যারা কাটাই ছাঁটাই করে ফেলেছেন তাদেরকে বলবো আপনারা গাছের গোড়াতে খাবার দিন এবং গাছকে পরিচর্যা করে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে বাড়িয়ে তুলুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের প্রথম পর্যায়ের দিকে আপনার ছাদ বাগানে থাকা যে কোনো মানের, যে কোনো গ্রোথের বা যে কোনো জায়গার লেবু গাছ থাকুক না কেন, আপনি একই ধরনের একই রকম পরিচর্যা করুন, অবশ্য অবশ্যই উপকৃত হবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আর হ্যাঁ, অবশ্য অবশ্যই Gardener Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।